يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন বাবা, কোনো দিকে কোনো রকমের কোনো নজর নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে এ রমাদান মাসের রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী লোকদের ওপর। জোরে বলেন সুবহানাল্লাহ। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী লোকদের ওপর। বান্দারে, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। মুসলমান ভাইরা রে আমার, এই রোজার অন্যতম উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে বান্দা তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। মুসলমান ভাইরা রে আমার, এর দ্বারা বোঝা যায় রোজার মুখ্য উদ্দেশ্য হইল বান্দার মধ্যে তাকওয়ার গুণ সৃষ্টি করা এবং বান্দাকে মুত্তাকি বানানো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এবার আসেন তাকওয়া মূলত কি জিনিস। আসলে আমরা তাকওয়ার মর্মার্থটা অনেকেই সঠিকভাবে বুঝতে পারি না, উপলব্ধি করতে পারি না, পরিপূর্ণভাবে বুঝতে পারি না রে মুসলমান। তাকওয়া হইল আরবি শব্দ, এর মূল ধাতু বেকায়াতুন, অর্থ বাঁচা, মুক্তি, নিষ্কৃতি, সতর্কতা, ভয়ভীতি ইত্যাদি পরিভাষায় তাকওয়া বলা হয়। মুসলমান ভাইরা রে আমার, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার এই তাকওয়ার ব্যাখ্যা দিতে অনুরোধ করলে হযরতে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ওমর, তুমি কি কাটা ঘেরা পথ কখনো অতিক্রম করেছ? এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, উবাই ইবনে কাব, অবশ্যই আমি কাটা ঘেরা পথ অতিক্রম করেছি। হযরতে কাব উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ডাক দিয়া বললেন, ও ওমর, এই কাটা ঘেরা পথ, বাধাগ্রস্ত পথ যখন তোমার সামনে চলে আসতো তখন তুমি কি করতা? হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাত্তাবের বেটা ডাক দিয়া বললেন, উবাই ইবনে কাব, এই কাটা ঘেরা পথ যখন আমার সম্মুখে চলে আসতো তখন আমি ওমর ওই কাটা ঘেরা পথ খুব সতর্কতার সাথে সেই পথটা আমি অতিক্রম করে চলে এসেছি। সুবহানাল্লাহ। এরপরে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ওমর রে, একেই বলা হয় তাকওয়া। সুবহানাল্লাহ। সমাজকে অপরাধ মুক্ত করতে হইলে, একটি সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হইলে এ তাকওয়ার কোনো বিকল্প নাই। মুসলমান ইমানদার লোকচক্ষুর অন্তরালে পুলিশি প্রহরা যেখানে অনুপস্থিত, রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী যেখানে অপারগ, স্যাটেলাইটের তীক্ষ্ণ দৃষ্টি যেখানে অসহায়, সেখানে তাকওয়া বা খোদা ভীতিই একজন মানুষকে অপরাধ থেকে বিরত রাখতে পারে। সুবহানাল্লাহ। অর্থাৎ ঘরে বাহিরে, মাঠে ময়দানে, বনে জঙ্গলে আপনি যেখানেই কেন না থাকেন, সর্ব অবস্থায় একজন মুমিনের অন্তরে এই স্মরণ জাগ্রত থাকা যে আমি যা করছি এইটা আল্লাহ তাআলা তা দেখছেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মুহতারাম হাজিরিন, আমরা তাকওয়া অবলম্বন করে চলব। এই শাবান মাসটাকে আমরা গনিমত মনে করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই শাবান মাসে আমাদের উপর বরকত নসিব করে রমাদান পর্যন্ত পৌঁছায় দেয়। জোরে বলেন আমিন।